শ্রাবণ মাস তো পড়েই গেছে, আর শ্রাবণ মাস বলতে সবার আগে যার কথা মনে পড়ে সে হলো এক এবং অদ্বিতীয় আমাদের ভোলে বাবা। তোমরা তো জানোই আমি এসেছি মাঝদিয়াতে, আর মাঝদিয়াতে এসে যখন Shiv Nibas এর সন্ধান পাই তখন মনে হলো বাবাই যেন কোনো না কোনোভাবে ইঙ্গিত দিয়ে বলছে, একবার আমার সাথে দর্শন করবি না, আমার সাথে দেখা করবি না। সেই বলো মনের তাড়না বা বাবাকে দেখার লোভেই চলেছি আজকে Shiv Nibas এ। আজকের ভিডিওতে থাকবে যারা দমদম থেকে আসতে চাও এই Shiv Nibas এ কিভাবে আসবে তার পূর্ণাঙ্গ রূপ। তো চলো বন্ধুরা, ভোলে বাবা পার করেগা করে আজকের ভিডিওটা বরং শুরু করা যাক। চলো দমদমে ফিরে
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादभट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः Shiva Shiva Shiva. जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
চলে এসেছি দমদমে। দমদম থেকে আমরা টিকিট কেটে 1 নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজ দিয়ে চলে এসেছি। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আমরা গেদে লোকাল ধরে এবার চলেছি মাঝদিয়ার উদ্দেশ্যে। এই মাঝদিয়াগামী ট্রেনগুলো 1 ঘন্টা অন্তর অন্তর পাওয়া যায়। মাঝদিয়াতে এসে গেছি, এসে আবার ওভারব্রিজের মাধ্যমে আমাদেরকে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসতে হবে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকেই শুরু হবে আমাদের নেক্সট গন্তব্য। ওভারব্রিজের মাধ্যমে 2 নম্বর প্ল্যাটফর্মে আমি চলে এসেছি। চলো তাহলে এবার বাইরের দিকে বেরোনো যাক। 2 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়েই বেরোবার রাস্তা রয়েছে।
বেরিয়ে এইবার ধরে নেব টোটো। এই টোটো করেই যাব আমরা শ্রীনিবাসের উদ্দেশ্যে। এই শ্রীনিবাস যাওয়ার দুটো পথ রয়েছে, একটা হচ্ছে নতুন ব্রিজের মাধ্যমে, আরেকটা এই সাঁকো পথে। আমরা কিন্তু আজকে যাচ্ছি সাঁকো পথে। এই সাঁকো পথে আসার জন্য টোটো আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। এইবার হেঁটে এই সাঁকোটা, মানে চূর্ণী নদীর ওপর এই সাঁকো রয়েছে, এই সাঁকো ক্রস করে আমরা যাব ওপারটায়। এই সাঁকো ক্রস করতে মাথা পিছু পড়বে 2 টাকা। সেই 2 টাকা নেওয়ার লোকও কিন্তু ওখানেই বসে আছে। আর এই ওভারব্রিজের মাধ্যমে আমরা যাব ফেরার সময়। আপাতত আমরা এই চূর্ণী নদীর উপর দিয়ে সাঁকো পথে আমরা এসেছি। আর এই চূর্ণী নদীতেই স্নান করে অনেকে মানত থাকলে দণ্ডি কাটতে কাটতে বাবার মন্দিরে আসে। বলতে বলতেই বাবার মন্দিরে আমি পৌঁছে গেছি। হয়তো তোমরা ভাবছো এরকম লাল লাল দেখাচ্ছে কেন। আমরা বিকেলে এসেছি, তখন বাবার মন্দিরে পুরো গোধূলির আলোতে ছেয়ে রয়েছে। অদ্ভুত সুন্দর লাগছিল বাবার মন্দির। চলো বাবার মন্দির সম্পর্কে কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করে নিই।
আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়া, আমারই চ্যানেলে।
এখানে তিনটি মন্দির আছে, দুটি শিব মন্দির এবং একটি রাম সীতার মন্দির। এই মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন কৃষ্ণনগরের রাজা, রাজা কৃষ্ণচন্দ্র রায় 1754 সালে। দুটি শিব মন্দিরের মধ্যে একটি 9 ফুট উচ্চ শিবলিঙ্গ রয়েছে, যেই শিবলিঙ্গটা তোমরা আপাতত দেখতে পাচ্ছ। এই শিবলিঙ্গের নাম Rajrajeswar. এই শিবলিঙ্গটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। লোকাল লোকেরা বা স্থানীয় লোকেরা এই শিবলিঙ্গকে বুড়ো শিব মন্দির বা পুরাতন শিব বলেও আখ্যা দিয়ে থাকেন। বাবা Rajrajeswar রূপেই এখানে কিন্তু পূজিত হন। Maha Shivaratri র দিন এখানে বড় করে মেলা বসে এবং শ্রাবণ মাসেও প্রচুর মানুষ বা প্রচুর ভক্তগণ দূর দূরান্ত থেকে আসেন বাবার মাথায় জল ঢালতে। আমি প্রথমবার বাবাকে দর্শন করে জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম। মনে হচ্ছিল বাবা তুমি কৃপা করো যেন বারে বারে তোমাকে দর্শন করতে আসতে পারি। প্রথমবার এত বড় শিবলিঙ্গ দেখে জাস্ট চমকে গেলাম। আমার লাইফে এত বড় শিবলিঙ্গ কোনোদিনও দেখিনি গো, প্রথম দেখছি। জয় Shiva শম্ভু। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।
বাবার কাছে এই প্রার্থনা করলাম। চলো এবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কখন খোলা থাকে বাবার মন্দির। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকালে 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দির সাধারণত খোলা থাকে। তবে হ্যাঁ, অনুষ্ঠানের দিনগুলি কিন্তু ব্যতিক্রম ঘটে। বাবাকে দর্শন করে আমি মন্দিরটা একটু প্রদক্ষিণ করছিলাম। মন্দিরটা প্রদক্ষিণ করতে করতে চারপাশটা দেখতে দেখতে মনটা জাস্ট ভরে যাচ্ছিল। অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিল আমার যেন। কি বিশাল বড় মন্দির আর কি সুন্দর তার ব্যবস্থাপনা, অদ্ভুত কিন্তু এখানকার ব্যবস্থাপনা। আর আমি যেহেতু রথের মধ্যেই গেছিলাম, তো তার জন্য চারপাশে একটুখানি সাজো সাজো রবও কিন্তু ছিল, ছোটখাটো একটা রথের মেলাও ছিল। চলো আমরা বরং এবার সামনের দিকে এগিয়ে যাই, অন্য যে মন্দিরগুলি রয়েছে সেই মন্দিরগুলোর দিকে এগিয়ে যাই। বাবাকে প্রণাম জানাই, বাবা আবার ফিরে আসতে চাই তোমার মন্দিরে, সেবার কিন্তু জল ঢালার সুযোগ করে দিও। এরকম বিকেলবেলা এসে আমি তো উপোস করে আসিনি, কি করে তোমার মাথায় জল ঢালি বলো বাবা? সারাদিন খেয়ে দিয়ে তো মন চাইবে না জল ঢালতে। চলো সামনের দিকে এগিয়ে গিয়ে এবার বাবার থেকে বিদায় জানিয়ে চলি সামনের মন্দিরটিতে। সাথে যেহেতু বৌদিরাও এসেছিল, তাই বৌদিরা সবাই আমার সাথে একটুখানি ক্যামেরা বন্দি হলো। চলো এবার চলে এসেছি রাম সীতা মন্দিরে। তোমাদেরকে তো প্রথমেই বললাম এখানে তিনটি মন্দির রয়েছে, দুটি শিব মন্দির, একটি রাম সীতা মন্দির। এবার যাচ্ছি রাম সীতা মন্দির। মন্দিরের বাইরের দরজাটা বন্ধ হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, বাবাকে এবং মাকে মানে সীতা মাইয়াকে দেখার কিন্তু সুযোগ রয়েছে। আমি দূর থেকে একটুখানি তোমার জন্য ছবি বলো ভিডিও বলো তোলার চেষ্টা করলাম। মন্দিরটা খুবই সুন্দর। আমার ছোট্ট ছোট্ট সাঙ্গপাঙ্গরাও একটু একটু করে একটু ক্যামেরা বন্দি হচ্ছে, আর পিসির সাথে এসছে বলে কথা, তাদের তো আনন্দই আলাদা। চলো এবার বরং আবার একটুখানি এগিয়ে যাই। এইবার চলে এসেছি, তোমাদেরকে বলেছিলাম আরো একটি শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরটি। এই শিবলিঙ্গটি কিন্তু অতটি বড় নয়, এই শিবলিঙ্গেরও কিন্তু যথেষ্ট সুন্দরভাবে পুজো করা হয়। চলো এবার সামনের দিক থেকেই বাবার মন্দিরটা দেখতে পাচ্ছ কত বড়। আচ্ছা, এতক্ষণ যারা ভিডিওটা দেখছো আর যারা দূর থেকে আসবে ভাবছো, তারা চিন্তায় পড়ে গেছো কি করা যায়, আমি তো যেতে ভীষণ ইচ্ছে করছে, কি করে যাব, কি করে থাকবো, যাবার তো নয় ব্যবস্থা হলো, থাকবোটা কোথায়, কোনো চিন্তা নেই।
মন্দিরের চারপাশে রয়েছে লজ এবং হোটেল, সেখানে থাকার সুবন্দোবস্ত রয়েছে। তোমরা মন খুলে এখানে এসে থাকতে পারো, কোনো চিন্তা নেই। আর বাবার কাছে পুজো দাও, মন মতো করে নিজের মনস্কামনা আর্জি জানাও, বাবার নিশ্চয়ই তা পূরণ করবে। কেমন লাগলো আজকের ভিডিওটা? আমার কিন্তু আবার এখানে আসার ইচ্ছে রয়েই গেল। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, কেননা শেয়ার করলে হয়তো আরো একটা বন্ধুর সাহায্য হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের মিষ্টি নিবেদিতার সাথে অন্য একটা ভিডিওতে। আজকে এই অবধি, টাটা বন্ধুরা।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, उग्रदेव हे Maheshwar. सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता।